এটা হচ্ছে মালয়েশিয়ার বুকিত বিদ্যান, যেটা মেয়েদের কানের দুল বলেন বা অর্নামেন্টস বলেন, পারফিউম বলেন, অনেক কম প্রাইস পাওয়া যায়। আপনি এই যে হয়তোবা দেখতে পাচ্ছেন আপনারা, তো এখানে হচ্ছে আপনি রিজনেবল প্রাইজে যে কোনো জিনিস পেয়ে যাবেন। যেমন এটার প্রাইস হচ্ছে আপনার 20 টাকা মালয়েশিয়ান, এটার প্রাইস হচ্ছে আপনার 20 টাকা মালয়েশিয়ান, যেটা বাংলাদেশ টাকায় আপনার এই যে উপরেরটা হচ্ছে আপনার 10 টাকা, যেটা বাংলাদেশ টাকায় আপনার অলমোস্ট 260 টাকা থেকে 280 টাকা। আর নিচেরগুলো হচ্ছে 580 টাকা সামথিং। বাট এগুলো অনেক কোয়ালিটি ফুল, এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। পাশাপাশি এর পাশে হচ্ছে পারফিউম দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন পারফিউম হচ্ছে মাত্র 10 টাকা 15 টাকা, এটা লেডিস পারফিউম। তো 10 টাকা অলমোস্ট 280 টাকা। আর এদিকে হচ্ছে আপনার 300 সামথিং, 350 টাকা সামথিং। সো এই পারফিউমের ঘ্রাণগুলো আমরা নিছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আপনারা যদি কেউ আসেন, সো এই মার্কেট থেকে আপনারা শপিং করতে পারবেন খুব কম টাকায়। সো আমি সাজেস্ট করবো যদি এখানে আসেন কেউ, অবশ্যই এই মার্কেটে আপনারা আসবেন। এটা হচ্ছে বুকিত বিদ্যান মালয়েশিয়ার, খুব রিজনেবল প্রাইস, এটা আপনারা হোলসেলও কিনতে পারবেন।